নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, জুন মাসিক রাশিফল 2024-এর মেষ থেকে কুম্ভ রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি। এই মাসিক রাশিফলে যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। জুন মাসটি আপনাদের কেমন যাবে বিস্তারিত আলোচনা করা আছে। কোন কোন দিকগুলো শুভ, কোন কোন দিকগুলো অশুভ, সবটাই কিন্তু বুঝতে পারবেন ভিডিওগুলো দেখে। এখন আপনারা দেখছেন মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই জুন মাসটি আপনাদের কাছে কেমন যাবে, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, ব্যবসা বাণিজ্য যারা করছেন, আয় ব্যয়, আপনার সন্তান, শত্রু, যারা প্রেম করছেন প্রেমের অবস্থা কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং পথপ্রদর্শক হিসাবে হয়তো আপনাদের কাজে আসবে। একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বারবার অনুরোধ করে থাকি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আর ভিডিওটি বেশি বেশি করে একটু লাইক করেন এবং শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায় এবং উপকৃত হয় আপনার দ্বারা, এটা আশা রাখব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহ ধরা হয়, রাহুকেতু ছায়াগ্রহ রূপে ধরা হয়। সেই ছায়াগ্রহ রূপে নিয়েই এই রাহুকেতুকে নিয়েই 9টা গ্রহে জ্যোতিষশাস্ত্রে ধরা হয়েছে। সেই 9টা গ্রহের ভিতরে কিন্তু 4টি গ্রহ মানে একটা রাশিতে অনেক সময় ধরে অবস্থান করে থাকে এবং আর যারা পাঁচটা রাশি, পাঁচটা গ্রহ আছে তারা কিন্তু খুব স্বল্প সময় একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে আপনার রাশি লগ্নের সাপেক্ষে কোন 4টি গ্রহ কোন কোন ভাবে অবস্থান করে থাকবে সেটাকে দেখব, এবং স্বল্পকালীন যে গ্রহগুলো আপনাদের কোন ভাবের থেকে তাদের যাত্রা শুরু করবে এবং এই মাসেই আবার রাশি পরিবর্তন করবে, কোন কোন ভাবে গিয়ে উপস্থিত হবে সেটা দেখে নেব। তারপরে পরপর ফলগুলো বলতে থাকব।
তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, হয়তো ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে। আমি মানে এই যে আপনাদের সামনে তুলে ধরি, একটু কিন্তু মানে যাতে বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন। শুধু তো হড়বড় করে বলে গেলাম না এই জিনিস ভালো, এই জিনিস খারাপ, এই জিনিস, এভাবে কিন্তু আমি বলতে চাই না। কিছুটা আপনারা জ্যোতিষপ্রেমিক মানুষ, যারা যারা জ্যোতিষপ্রেমিক মানুষ আছেন, জ্যোতিষটাকে বোঝেন, এই যে গ্রহের অবস্থান কোথায় থেকে কোনভাবে আছে, কোন মানে এই যে বিষয়গুলো বোঝাচ্ছি আপনাদের, এটি কিন্তু দরকারও আছে আপনাদের। তাহলে আপনার রাশিতেই থাকছে রাহু, সঙ্গে চন্দ্র। চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের রাশির থেকে। চন্দ্র একটা রাশিতে 2.25 দিন করে অবস্থান করে থাকে। রাহু একটা রাশিতে প্রায় কম বেশি 1.5 বছর অবস্থান করে থাকে। দ্বিতীয়ভাবে থাকছে আপনাদের দ্বিতীয় পতি স্বয়ং নিজেই মঙ্গল। তৃতীয়ভাবে থাকছে আপনাদের বৃহস্পতি। এই বৃহস্পতি এক বছর কম বেশি ওখানে থাকবে। সেই বৃহস্পতির সঙ্গে আরও তিনটি গ্রহ থাকছে আপনাদের, বুধ, শুক্র এবং রবি। এবং এই তৃতীয় ভাবকে ছেড়ে দিয়ে এই তিনটি গ্রহই বুধ, রবি, শুক্র আপনাদের চতুর্থভাবে চলে আসবে। কবে কবে সেটা দেখে নেই। রবি চলে আসবে আপনাদের 16 তারিখে, 16ই জুন। বুধ চলে আসবে 14ই জুন এবং শুক্র চলে আসবে 12ই জুন আপনাদের চতুর্থভাবে। বৃহস্পতি ওখানে থেকেই যাবে। পঞ্চম ভাবে কেউ থাকছে না, কিন্তু 29শে জুন আবার আপনাদের চতুর্থপতি বুধ পঞ্চমে চলে আসবে। ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তমে থাকবে আপনাদের কেতু, অষ্টমে কেউ থাকছে না, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশ ভাবে থাকবে আপনাদের শনি মহারাজ, দ্বাদশপতি স্বয়ং নিজেই। তাহলে আপনাদের রাশির দ্বাদশের শনি, রাশিতে রাহু, তৃতীয়ভাবে বৃহস্পতি এবং সপ্তমভাবে কেতু। চারটি গ্রহই কিন্তু গোচর ট্রানজিটে অশুভ ফলের কারক, এটাকে মাথায় রাখতে হবে। এই যে দীর্ঘকালীন চারটি গ্রহ, দ্বাদশে শনি শুভ ফল নয়, রাশিতে রাহু শুভ ফল নয়, তৃতীয় বৃহস্পতি মানসিক ক্লেশ প্রাপ্তি দেয়, দুঃখ দেয়, সপ্তমে কেতু বিবাহিত জীবনে সমস্যায় ফেলে। যাচ্ছি পরপর ফলগুলো বলবো। তাহলে প্রথমেই দেখবো আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল, হঠকারী সিদ্ধান্ত চলে আসবে, মাথা গরম করে ফেলার প্রবণতা থাকবে, রোগ ভোগ কিন্তু আসতে পারে, শরীর নিয়ে দুর্ভোগ, চিন্তা ভাবনা, ডাক্তারের দৌড়ঝাঁপ, সেখান থেকে হতাশ, ডিপ্রেশন, মানসিক ডিপ্রেশন চলতে থাকবে। যাদের পুরনো রোগ আছে সেই পুরনো রোগ নিয়েও কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতে পারে। তাই স্বাস্থ্য বিষয়ে সজাগ থাকুন, আপনার হেলথ বিষয়ে প্রচণ্ড সজাগ থাকতে হবে এই জুন মাসে। এবং আপনার ভিতরে একটা উগ্রতা, একটা চণ্ডালত্ব ভাব আপনার মধ্যে সবসময় কাজ করবে। কিসের জন্য জানেন? সব দিক থেকেই কিছু না কিছু নেগেটিভ ফল পাবেন। এর কারণে আপনার ভিতরে একটা হঠকারী ভাবনা এবং উগ্রতার ভাব এবং আপনার খিটখিটে মেজাজ সবসময় থাকছে। ভালো কথা বললেও যেন খারাপ লাগবে, এরকম পরিস্থিতি মনে হবে। তাই হেলথ নিয়ে আপনার চিন্তার কারণ, কোনো চিন্তার কারণ নেই যদি আপনি সজাগ থাকতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, বাস হয়ে গেল। দেখা গেল আপনার ঠান্ডা ঘন ঘন আপনার ঠান্ডা লেগে যায়, সেখানে ঠান্ডা কাশি আপনার ঘন ঘন লাগে, তাহলে সেখান থেকে আপনাকে সাবধান থাকতে হবে যাতে ঠান্ডা না লাগে। এই বিষয় এইরকম একটা উদাহরণ দিয়ে দিলাম। তারপরে চলে আসি আপনার কর্ম। আপনাদের দশমপতি এবং রাশির অধিপতি বৃহস্পতি সে তৃতীয়ভাবে, এখানে ষষ্ঠপতি রবিকে নিয়ে বসে থাকছে, অষ্টমপতি শুক্রকে নিয়ে বসে থাকছে। 12ই জুন পর্যন্ত কর্ম বিষয় কিন্তু শুভ ফল নয়। 12ই জুনের পরে কিছুটা শুভ ফল পাবেন কর্ম বিষয়ে। যারা টাকা ইনভেস্ট করবেন ভাবছেন কর্ম বিষয়ে, 12ই জুনের পরে করুন, ভালো হয়। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার অবস্থাও কিন্তু 12ই জুন পর্যন্ত ভালো থাকছে না। 12ই জুনের পরে একটা ভালো ফল পাবেন। যারা বিজনেসটাকে বড় করবেন বা বিজনেসে টাকা ইনভেস্ট করবেন বা একাধিক বিজনেসের প্রস্তুতি নিয়েছেন, জুন মাসেই সেটা শুরু করবেন, 12ই জুনের পরে করার চেষ্টা করুন, ভালো হবে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? সমস্যাপূর্ণ, স্ত্রীর সঙ্গে ভুল বুঝাবুঝি, মানসিক দূরত্ব, সাধারণ কথা নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, সেখান থেকে হতাশ, সেখান থেকে একটা মানসিক কষ্ট আপনার মধ্যে ফিল্ড হবে।
এবং স্ত্রীর কিছু আবদার, সেই আবদার মিটাতে গিয়ে আপনার অর্থহানি ঘটতে পারে, অর্থ হাত থেকে বেরিয়ে যেতে পারে। এবং আপনার পরিবারের ক্ষেত্রে বলেন, সংসারের ক্ষেত্রে বলেন, কিছু কেনা কাটার পারপাসে কিন্তু যথেষ্ট অর্থ বেরোচ্ছেই জুন মাসে। কিছু হঠাৎ অর্থ আপনার কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে এই জুন মাসে। যারা বিজনেস করছেন 12ই জুনের পরে করুন, ভালো হয়। বিবাহিত জীবনের কথা বললাম। আপনার যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে? আপনাদের পঞ্চম পতি চন্দ্র সে রাশিতে রাহুর সঙ্গে, প্রেমের জায়গাটাও কিন্তু অশুভ। প্রেমিক প্রেমিকার ভিতরে কথাবার্তা বুঝে শুনে বলুন, মাথা গরম করে ফেলবেন না, কথার মধ্যে সংযত রাখুন, যাতে প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝিটা না চলে আসে এবং কথাবার্তার এলোমেলোর জন্য আপনার প্রেমটা কিন্তু কেটে যাওয়ার মতো পরিস্থিতি হতে পারে। প্রেমের জায়গাটা খুবই অশুভ ফল। যাদের সন্তান আছে, সন্তানের জায়গাটাও কিন্তু অশুভ ফল। সন্তান নিয়ে দুশ্চিন্তা, ভোগান্তি, নানান রকম অশান্তি সন্তানের জায়গাটা। যাদের সন্তান মাঝে মধ্যেই রোগ ভোগের মধ্যে ভোগে, মানে একটা রোগ সেরে যায় তো আরেকটা লেগেই আছে, পরপর আপনার সন্তান নিয়ে দুর্ভোগের মধ্যে পড়ে গেছেন, তাদের ক্ষেত্রেও জুন মাসটা শুভ নয়, সেই ভোগান্তির মধ্যেই থাকলেন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কেমন হবে? যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। যারা এক্সপোর্ট লাইনে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা ভালো ফল পাবেন। যারা মাল্টিমিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, ইউটিউবার যারা আছেন, যারা নেট দুনিয়ায় কাজ করছেন, ভালো ফল পাবেন। যারা শৌখিন কোনো দ্রব্যের কোনো ব্যবসা করছেন ভালো ফল পাবেন। যারা টিচিং লাইন প্রফেশনে আছেন ভালো ফল পাবেন। যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, ভালো ফল পাবেন। যারা খাবার দাবারের কোনো ব্যবসা করছেন ভালো ফল পাবেন। শুধু সমস্যা আসতে পারে যারা কলকারখানার যারা মালিক আছেন, যাদের কলকারখানা আছে, যাদের লোহা লস্কর নিয়ে ব্যবসা বাণিজ্য চলে, তাদের ক্ষেত্রে কিন্তু আশানুরূপ ফল থেকে বঞ্চিত।
আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু, মঙ্গল, শনি যোগ থাকে তাহলে কিন্তু আপনার একটা দুর্ঘটনা ফাড়া যোগ রয়ে গেল। হটকারী সিদ্ধান্তর জন্য, হটকারী মানসিকতার জন্য, আনমনার জন্য একটা দুর্ঘটনা কিংবা অগ্নিপাত এই ধরনের ঘটনা ঘটতে পারে। যদি আপনার জন্ম ছকের ভিতরে এই যোগটি থাকে তবেই সম্ভব, সবার পক্ষে নয়। কারণ শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের উপরে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি মঙ্গলের উপরে, দ্বাদশ রাশি এবং দ্বিতীয়ের সম্পর্ক তৈরি করে রেখেছে বর্তমান গোচরে। যদি এই সম্পর্ক আপনার জন্মছকের ভিতরে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশভাবে ঘটে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ফাড়া যোগ কিন্তু থাকলো। যাদের শত্রু খুবই সমস্যায় ফেলে, শত্রুর থেকে কোনো ক্ষতি হবে না তো, শত্রু ক্ষতি করবে না তো, প্রত্যেকেরই শত্রু থাকে কম আর বেশি। কারো কারো এমন সমস্যায় ফেলে শত্রু ক্ষতিও করে দেয়। শত্রু নিয়ে সবসময় চিন্তা ভাবনায় থাকেন, শত্রু আমাকে সমস্যায় ফেলবে না তো। শত্রুর জায়গাটা দেখি, শত্রুর জায়গাটা ভালো থাকছে, শত্রু দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না, সেরকম কোনো ভয়ের কোনো কারণ নেই। সেরকম শত্রুকে নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। শত্রু দ্বারা ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা থাকছে না জুন মাসে। কিন্তু আপনার মধ্যে একটা মানসিক ডিপ্রেশন, হতাশ, অর্থ কষ্ট, আশানুরূপ অর্থ আপনার মানে থেকে বঞ্চিত, হাতে আসা, আপনার চাহিদা মতো যে অর্থ সেটা না আসা, সেখান থেকে আপনার ভিতরে একটা হতাশ, ডিপ্রেশন, মানসিক ডিপ্রেশন, এইগুলো কিন্তু কাজ করবে। তাই বুঝে শুনে আপনাকে আগাতে হবে, মাথা ঠান্ডা রেখে অগ্রসর হন এই জুন মাস। আবার দেখা যাবে সামনের মাস আবার ভালো পেয়ে গেলেন। প্রত্যেকটা মাস মানুষের সমান যায় না, এক মাস তো ভালো যায় তো পরের মাস খারাপ, এইভাবেই আমাদের জীবন চলে। আবার দেখা যাবে আপনাদের জুলাই মাস সামনে, জুলাই মাসটা ভালো বাম্পার মাস হয়ে গেল, সোনাই সোহাগা মাস হয়ে গেল। সেটা গ্রহের ট্রানজিটের উপরে নির্ভর করবে।
তাই হতাশ না হয়ে ইচ্ছা শক্তিকে এবং নিজের চেষ্টাকে বজিয়ে রেখে, ঠান্ডা মাথা রেখে, এবং যখন খারাপ সময় চলে তখন নানান রকম মানে চিন্তা ভাবনা মাথায় চলে আসে এবং সেখান থেকে কিভাবে উদ্ধার পাবো সেই চিন্তা করতে করতেই ঘুমটাও নষ্ট হয়ে যায়। আরেকটা কথা বলি, আপনাদের ঘুমের কোনো সমস্যা কিন্তু ঘটতে পারে। ঘুমের সমস্যা, ঘুম না আসা এবং ঘুম আসছে না, শুধু চিন্তা ভাবনা করেই যাচ্ছেন, সেখান থেকে ঘুমের ডিস্টার্ব। কারণ আপনার হাতে যে পরিমাণ আপনার অর্থ হাতে দরকার মানে একটা সংসার চালাতে গেলে, সেখানেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। তাই জুন মাসটা আপনাদের জন্য খুবই মানে খারাপ মাস আমি মনে করব। অনেক দিক থেকে ভালো আছে, যেরকম যোগাযোগ মাধ্যম ভালো হবে, যেমন ওই যে আপনাদের দশমপতি বৃহস্পতি সে তৃতীয়ভাবে এবং নবমপতি দ্বিতীয়ভাবে মঙ্গল, কিছু কিছু দিক থেকে ভালো পাবেন, কিন্তু মেন যে জায়গা আমাদের কর্ম, ব্যবসা, আয়, ব্যয়, সেই জায়গাটাও কিন্তু ডিস্টার্ব করবে। ও এখানে আরেকটা কথা বলি, ব্যয়ের মাত্রাও কিন্তু বৃদ্ধি ঘটাবে। দ্বাদশে শনি, সেখানে দ্বিতীয় দ্বাদশ কানেকশান, আগেই বলেছি অকারণ কিছু খরচা আপনাকে করাবে, হাতে থেকে কিছু গচ্ছিত অর্থ বের করে নিয়ে যাবে এই জুন মাসে। এই হচ্ছে সার্বিক বিচার আপনাদের। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের হয়তো যে অশুভ ফলের কথাগুলো বললাম সেটা হয়তো অনেকাংশেই কম হবে। যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে, যাদের খারাপ ফলের কথাগুলো বললাম সেই ফলের মাত্রাগুলো কিন্তু একটা বৃদ্ধি ঘটাতে পারে, মানে ফলগুলো আরও অশুভ হয়ে উঠল। কারণ দশা অন্তর্দশা ফলো করে গোচরের গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশা অন্তর্দশাকে, দুজন দুজনের পরিপূরক। এই হচ্ছে বিষয়। আজকের মতো বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। এবং আপনারা অনেক দূর দূরান্ত থেকে যে ঘরে বসেই আমাকে দিয়ে যে জ্যোতিষ বিচার করাচ্ছেন, প্রতিকার গ্রহণ করছেন, এতে আপনারা ফোন করে বলছেন ভালো আছি গুরুজি, আপনার সাজেশন, আপনার প্রতিকার, আপনার গাইডে অনেকটাই ভালো আছি এবং মানে যে কষ্টদায়ক জীবন চলছিল সেখান থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি, এই যে আপনারা ফোন করে বলেন, এর থেকে আর কি বড় পাওনা হতে পারে আমার? এটাই আমার জ্যোতিষ করার সার্থকতা, যা মানে আপনাদের জন্য কিছু করতে পারছি এই জ্যোতিষ থেকে, আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে। এর থেকে আর কি পাওনা হতে পারে আমার কাছে বলুন। যাই হোক, কথা বাড়াবো না, অনুষ্ঠান শেষ করি। নমস্কার।